Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel all solution. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করি। আজ পহেলা বৈশাখ উপলক্ষে রাজশাহী কলেজের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান এবং সেই কলেজেরই বাংলা বিভাগের আয়োজনে দুদিন ব্যাপী ছোট্ট একটা মেলার আয়োজন করা হয়েছে। ছোট্ট হলেও খুব সুন্দর এই মেলাটি। এখানে বাংলা লোকজ ঐতিহ্যের ছোঁয়া ছিল সবটাই। মূলত স্থানীয় কিছু তরুণ উদ্যোক্তারা এখানে তাদের নিজেদের তৈরি বিভিন্ন ধরনের হস্তশিল্প নিয়ে মেলায় অংশগ্রহণ করেছেন। শুধুমাত্র হস্তশিল্প না, তার সাথে ছিল বিভিন্ন প্রকার বস্ত্রের সম্ভার, ছিল বাঙালির প্রিয় বিভিন্ন মুখরোচক খাদ্য সামগ্রী। তাদেরই একজন হস্তশিল্পী রোকসানা পারভিন কণা, স্বত্বাধিকার রংকল্প। মূলত অনলাইন বেস কাজ করেন তিনি। রংকল্প নামে ফেসবুকে তার একটা পেজও আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আশা করি আমার মতো আপনাদেরও ভালো লাগবে তার কাজগুলো। তাহলে চলুন এবার তার মুখেই শোনা যাক কিছু কথা।
আসসালামু আলাইকুম। আমি রোকসানা পারভীন কণা। আমার প্রতিষ্ঠানের নাম রংকল্প। আমি মূলত কাজ করছি মাটি নিয়ে, মৃৎশিল্প নিয়ে আর কাঠ নিয়ে। আমার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রংকল্প প্রতিষ্ঠানের হচ্ছে প্রকৃতি, এবং আমি বিভিন্ন ধরনের কালচার, প্রকৃতি, সংস্কৃতি এবং কৃষ্টিকে বাংলাদেশের আমার গহনা এবং কাজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমার ইচ্ছা যে আমি সবার মাঝে এই আমাদের যে সাংস্কৃতিক যেটা, সেটাকে তুলে ধরা। আমার প্রতিষ্ঠানের বয়স মাত্র 4 বছর। টুকটুক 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 করে এগিয়ে চলা আমার প্রতিষ্ঠানের। এবং আপনারা সবাই দোয়া করবেন আমার রংকল্পের জন্য, যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি আমার প্রতিষ্ঠানকে নিয়ে এবং বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরতে পারি।
এই কাজগুলো সব নিজেরই হাতের করা।
হ্যাঁ, এই কাজগুলো নিজের আমার।
হুম।
এখানে মাটির ওপর কাজ আছে।
এই যে মাটি পেঁচা, আমাদের পহেলা বৈশাখ মানেই হচ্ছে পেঁচা, এবং এটা টোটালি হচ্ছে মাটি তৈরি করার পর পোড়া মাটির কাজ করা, তার উপরে হচ্ছে Colour colour.
হুম হুম হুম। হ্যাঁ, রং করা। হুম
একইভাবে প্রকৃতি আমাদের শিমুল, পলাশ, কাঠগোলাপ আমাদের হচ্ছে সব প্রতিষ্ঠিত।
হুম হুম। কাঠগোলাপ।
হাতি,
হুম। এখানে কাপড়ের ওপরও আছে।
হ্যাঁ, কাঠের উপরে ফেব্রিক দিয়ে কাজ করা, কাঠের উপরে বিভিন্ন ধরনের ফিউশন তৈরি করা, এটাও তাই।
কাপড়। হুম। এখানে মুখ মালা রয়েছে।
হ্যাঁ, মালা, আমরা মেটাল নিয়েও কাজ করি কিছু।
হুম হুম।
এটা ছোট সাইজ, একটা কাজ কিন্তু আসলে সব ওই যে কমলা খয়েরি সব একসাথে। আর এগুলো সব বাইরে, এটা আমরা হায়দ্রাবাদ থেকে নিয়ে আসি। এগুলো সব হায়দ্রাবাদে তৈরি, হায়দ্রাবাদ থেকে খরচা পাঠানো। এগুলো হায়দ্রাবাদ থেকে নিয়ে আসে, এগুলো বাইরে থেকে। এটা ছোট সাইজ হবে না মনে হয়।